সারাদেশে ছাত্র জনতার উপর গণহত্যা, গণগ্রেপ্তার, হামলা, মামলা, গুম ও খুনের প্রতিবাদে বুধবার পদযাত্রা কর্মসূচির ঘোষণা দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। তিনি জানান, ছাত্র জনতার উপর গণহত্যা, গণগ্রেপ্তার, হামলা, মামলা, গুম ও খুনের প্রতিবাদে এবং শিক্ষার্থীদের নয় দফা দাবিতে বুধবার দুপুর বারোটায় দেশের সব আদালত চত্বরে, ক্যাম্পাসে ও রাজপথে এই পদযাত্রা কর্মসূচি পালন করা হবে। শিক্ষক, আইনজীবী, মানবাধিকার কর্মী, পেশাজীবী, শ্রমজীবী সহ সব নাগরিককে এই কর্মসূচি পালনে সর্বাত্মক সহযোগিতায় অনুরোধ জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন।
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।